কি আর বলবো, তোর কাকির আন্দাজ হইরেন কি আছে হেডি ক তিতি। বাইরের বাড়ি যে উঠতে বইয়ে রয়েছে, এদিকে অস্ট্রেলিয়া মেহমান মোর বাড়ি। হ্যাঁ, তুই তো কাম কাজ করে খুব কষ্ট পাইতেছ, হেভি কষ্ট করতেছ।
না কাকু, কিসের কষ্ট, মুই তো মগো বাড়িতেও কাম কাজ করি। তাই কাকি গেছে কিরফিনে?
হ্যার ভাইয়ের বাড়ি গেছে, হ্যার ভাই অসুস্থ হইয়া বিছনায় পড়ে রয়েছে দীর্ঘদিন, রুগী দেখতে গেছে রুগী।
ও আইয়ে পড়বে না হপালি, আপনি কোনো চিন্তা করেন না, মুই তো আছি, মুই এদি সামলাইলো মনে।
ওরে বাবুরে, ও কাকু ভাই জীবন কি লাগিয়া তিনি তো ভালোই কাম কাজ করতেছে। বাবা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা কাকু, ওই ওই হাম্বল দিস না, হুম হুম হুম, ওই বিদেশি মেহমান হে কাছে কমবে কই?
এই গ্যারাম করতে বাইরেছে, তোরা কিরফানে আইছো?
না এমনি দেখতে এলাম কাকু। চাষি আম্মাই কই কাকু?
হ্যাঁ তার ভাইয়ের বাড়ি গেছে। এ তোরা কিছু কবি আর?
না মোর আর কি কম কাকু, তাই আপনার পুত্রের বধূ মনে হয় ভালোই কাম কাজ করতে পারে, পুত্রবধূ হিসেবে ভালো লাগছে কিন্তু দেখা।
পুত্রবধূ? মোর পুত্রবধূ কেডা?
আরে না কাকু, বিষয়টা হইছে যে চাচি আম্মাই বাড়তে না, এর মধ্যে তিতি মাই হিসেবে তো খুবই ভালো। আইয়া যে আপনি আপনার খেয়াল খোঁজ খবর রাখতে আছে মিয়া, এরম মাই আপনি কইবেন কি বাদল ভাই, বিষয়টা চমৎকার না?
আহা, বিষয়টা তো চমৎকারই, আমার কাছে সেরকমই মনে হইতে আছে।
হ্যাঁ
মানে ঘটনা হয়েছে কি, গতকাল রাত্রে ওই 11টার দিকে হইবে বিষয়টা মনে হয়, ওই হাবুয়া মানে আপনার পোলাগুয়া আর যে তিথি দুইজনে এক লগে বইয়া ওই বিদেশি হাম্বল দিস্তা মানে বিদেশি মেহমানের মুখে খাবার তুলে দিয়েছে, টগর টগর করিয়া গেছে। গ্রামের মানুষ কি বলাবলি করতেছে জানেন আপনি? আহা মা, এটা কত ভালো তিথি, এই শ্বশুর বাড়িতে যাইয়া কি সুন্দর নিরলস ভাবে কাজ করতেছে, দায়িত্ব পালন করতেছে। আহা আহা,
গ্রামে এই সমস্ত কথা তো ছড়াই বেড়াও। হাবুর মা বাড়ি নাই, হেরফিন ওর মুই বলাই আনছি। হেই উসিলে বদনাম গাইয়ে বেড়াইতেছো, সারা গ্রাম বদনাম ছড়াইতেছো।
আরে কাকু, এইটা আপনি কি বলেন? বদনাম হইতে যাবে কি লেগা? কি লেগা বদনাম হইবে আপনি বলেন? আরে আপনার বলা হাবুয়া ওই যে মানে এটা ওই হুদা মাস্টার অসুস্থ হওয়ার পর থেকে হ্যাঁ তিথির পরিবারের জন্য কি করতেছে, নিরলস ভাবে পরিশ্রম করে যাইতেছে। আহারে কি যে শান্তি, সে তো জামাই হিসাবে আদর্শ আদর্শ দায়িত্ব কর্তব্য পালন করতেছে। শোনেন কাকু, এই গোপনে অবৈধ সম্পর্ক চালাই যাওয়ার দরকারটা কি বলেন? আমাদের কাছে বলেন, যদি গোপনে বিয়ে শাদী করিয়া না থাকে তাহলে বলেন আমাদের কাছে, আমরা ওই কাজী ডাইকা অতি আনন্দের সাথে আত্মীয় স্বজন বাবাকে যে যেখানে আছে বলাইয়া আনন্দ ফুর্তি করিয়া আতশবাজি করিয়া কবুলটা পড়াইয়া দিব, শুরুত করিয়া আপনার পুত্র বধূর ঘরে তুললে ফলাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
কি কেমন হয়?
মাশাআল্লাহ, সেই রকম একটা বিষয়।
কাকু মুই গেলাম।
দেখছো কি?
এই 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 যাই না না যাই মানুষের মধ্যে গিবত না গেলে তোকে পেটের ভাত হজম হয় না।
হ্যাঁ রে কাকু, আপনি কথা কথা কিন্তু চেতে যান, দেখছো বাদল ভাই এত চেতেন কে মিয়া? হ্যাঁ চেতেন কে বুঝলাম না তো। এই গ্রামে তিতির চাইয়া ভালো মাইয়াই হাব্বর লেগে আপনি পাইবেন। মাইয়াটা কত সুন্দর, আপনার যত্ন আদি করে, ঘরে ইয়ে কাম কাজ করে নাকি বাদল ভাই? এর মাইয়া কি দুই সাইডে পাওয়া যায় মিয়া হুদাই চাতে? এই যে মেয়ে আপনি এখানে বইয়া রয়েছে পুতুলটার মতন ঘরের মধ্যে যাইয়া লড়িয়ে কত সুন্দর করে কাম করতেছেন, দেখতে কি সুন্দর লাগতেছে মিয়া, দেখছেন? এরম মাইয়া কই পাইবেন মিয়া?